আদর্শ মা-বাবা মানে সন্তানদের জন্য যেমনি পারে তেমনি ন্যায় পথে, অন্যায় পথে, যেভাবে পারে সেভাবে ব্যাংক ব্যালেন্স, বিল্ডিং, বাড়ি, গাড়ি সব রেখে যাওয়া নয়। আদর্শ মা-বাবার নৈতিকতা হচ্ছে সন্তানকে সুশিক্ষা দেয়া, কারিগরি শিক্ষা দেয়া, উচ্চশিক্ষা দেয়া। একজন সন্তানকে দক্ষ কর্মশক্তিতে রূপান্তর করে রেখে যেতে পারলে সেটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। ব্যাংক ব্যালেন্স আর বিল্ডিং, বাড়ি, গাড়ি এগুলো সাময়িক, এগুলো চোখের পলকেই যে কখন নিঃশেষ হয়ে যাবে দেখাও যাবে না। আর অন্যায় পথে কিছু রেখে গেলে তার মাসুল সন্তানদেরকেও দিতে হবে। So be careful. জটিলতায় অতিষ্ঠ হয়ে, কাজের ব্যর্থতায় হতাশ হয়ে কাজ ছেড়ে দেওয়া, হাল ছেড়ে দেওয়া, জীবন থেকে পালিয়ে বেড়ানো, এটা সমস্যার সমাধান নয়। জীবনের জটিলতা তো থাকবেই, এটাই তো জীবনের নিয়ম। সফল হতে হলে দৃঢ় প্রত্যয়ী হতে হবে, অধ্যবসায়ের উপর। বারবার বিফলতার কারণে হতাশায় না ভুগে নিজেকে আরো বেশি পরিশ্রমী, আরো বেশি ধৈর্যশীল, আরো বেশি দৃঢ় আত্মবিশ্বাসী হয়ে কাজটা এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে উত্তম সমাধান। সফলতা একদিন নিজে থেকেই ধরা দেবে। আপনি যাই বলেন, পৃথিবীতে কোনো কাজও সহজ না, আর জীবন সে কখনোই সহজ ছিল না, নাই, এবং সহজ কখনো থাকবেও না। জীবনকে সহজ করে নিতে হয়। নিজের ধৈর্য, নিজের কর্মদক্ষতা দিয়ে প্রত্যেকটা কাজকে সহজ করে নিতে হয়। পৃথিবীর কোনো কাজই কিন্তু সহজ না। আর কোনো কাজ তো সহজ না, কোনো কাজ করার পথে বাধার কোনো সীমা নেই। সব বাধা উপেক্ষা করে নিজের ধৈর্য, নিজের পরিশ্রম দিয়েই সফলতাকে ছিনিয়ে আনতে হয়, সফলতাকে অর্জন করে নিতে হয়। সফলতা এমনি এমনি হেঁটে হেঁটে আসে না। এটাই হচ্ছে জীবনের অপ্রিয় বাস্তবতা। একটা কথা হচ্ছে কি, আপনি সুখে থাকলেও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুঃখে থাকলেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার সবার মধ্যে মিলে মিশে স্বাচ্ছন্দ্যে থাকলেও আপনার দরজায় মৃত্যু আসবে, আর আপনি একা থাকলেও আপনার দরজায় মৃত্যু আসবে। সো জীবনকে নিয়ে, জীবনের সুখ দুঃখকে নিয়ে অত বেশি সেন্সিটিভ হওয়ার কিছুই নেই। যতদিন আল্লাহ পাক হায়াত রেখেছেন, আল্লাহ পাকের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে হায়াতের সময়টুকু পার করুন। কোনো দুঃখকে অতিরিক্ত বিলাসিতা, কোনো কষ্টে ভেঙে পড়া, হতাশা, এগুলো বাদ দিন। মৃত্যুর চিন্তা করুন। হ্যাঁ, যাওয়ার সময় কিছুই নিয়ে যেতে পারবেন না, জাস্ট ভালো কর্মের, ভালো আমলের ফলটুকুই সাথে করে নিয়ে যেতে পারবেন। সো ভালো কাজ করার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত তিনটা করে ভালো কাজ করুন, যা আপনি আখেরে নিয়ে যেতে পারবেন, মৃত্যুর পরও যা আপনার সঙ্গী হয়ে থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।